عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم، قال: إن الله تعالى قال: من عادى لي وليا فقد آذنته بالحرب، إلى آخر الحديث. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. এক বরাবর লেখিলাই টেকি যদি হাশরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। اللهم صل على وعلى آل سيدنا. কাপনের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো, গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। اللهم صل على وعلى আলা আলি সাইয়্যিদিনা। নবী আছেন, কানে শুনলাম, নবীর দেখা পাইলাম না। নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বাদ, সম্মানিত আজকের এই শিলচর দরগাঘোনা আল্লাহর মকবুল ওলি পীর চান্দ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, ফাতা শাহ বাবা রহমতুল্লাহ আলাইহি, আউলিয়ায়ে কেরামগণে উরুস মাহফিল উপলক্ষে এক বিরাট আজিমুশশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, অত্র মসজিদের সম্মানিত খতিব সাহেব, দাওয়াতি মুআজ্জাজ মুহতারম, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন, বহু দূর দূরান্ত তনে আইছেন, আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ানে এজাম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালো সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারো লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরে বাড়ি ঘরে না রাখিয়া মকবুল আউলিয়ায়ে কেরাম অকলর দ্বারখানো আল্লাহর ঘরো একদিনই মজলিসো আসার এবং বসার তৌফিক আল্লায় দান করছইন। সেই মহান আল্লাহর দরবারো একবার শুকরিয়া আদায় করি, সারায় কই আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, আইজ আমরা এই জাগাখানো জমা অইছি, আল্লাহর মায়ার দুই বন্দাও জাগাত আরামো আছইন, অলা না? আল্লাহর মায়ার মকবুল দুই অলি ইনো আরামো আছইন, এরার দ্বারখানো আমরা আইয়া আজিজ। আমি ধন্যবাদ দিয়ার এই দরগাকুনা মুকামর কমিটির যারা আছইন, আল্লাহ এরার হায়াতরে বাড়াই দেউক, সারায় কউক আল্লাহুম্মা আমিন। অত্যন্ত পরিশ্রম করিয়া এত সুন্দর সিস্টেমে আমরা বাইরা মানষরে বওয়ার ব্যবস্থা দিছইন, সিন্নির ইন্তেজামত মানষর লগে যে আচার ব্যবহার যেটা অত্যন্ত ভালো লাগছে। আল্লাহ এরার দুনিয়া আখিরাতর জীবনরে উজালা বানাই দেউক, সারায় কউক আল্লাহুম্মা আমিন। বহু জাগাত আমরা মাঝে মাঝে যাই উরুস মাহফিলো, বিরাট গ্যাদারিং অই যায়।
অইলে বেজান সমস্যা অইযায়। ই জাগাখানো আমি আমার জীবনর প্রথম আইজ আইছি। আমি এক দুইবার বায় যাইতে আইতে ইবায় প্রায় যাই, আমি জিয়ারত করিয়া যাই। ওয়াজ অইবার আমি প্রথম আপনারা দাওয়াত দিছইন, আমি নিজে গৌরব মনে করিয়ার যে আমার মতন এক নাদান গুনাগার মানষরে যে আপনারা এই দুই অলির ইসালে সওয়াব উরুস মাহফিলো আমারে আপনারা দাওয়াত দিছইন, আল্লায় কবুল করতা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, এই জমিনো আল্লায় 18,000 মখলুকাত পয়দা করছে। এর মাঝে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লায় আমাদেরে আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছইন, কউক্কা সুবহানাল্লাহ। ইনসান যারা আছইন, এরার দাম জমিনো আছে, অন্ধকার কবরো থাকবো, থাকবো না? থাকবো। এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত কইতনে পাইলাম, একমাত্র আমাদের নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলায় আল্লায় দুনিয়া আখেরাত সর্বাবস্থায় আমরারে ইজ্জতি এবং সম্মানী বানাইছইন। সুবহানাল্লাহ। আমরাও তো অলা বাটে রইতাম না নি কইন চাই। আল্লায় আমরার উপরে 130 ফরজ দিয়া দিছইন না? আমরার 130 ফরজ নানি সারায়, এর মাঝে একটা ফরজ, তার নাম অইলো পর্দা। তার নাম পর্দা। এর কারণে ইনর সিস্টেমটা বড় সুন্দর লাগছে। একটা সিস্টেম আছে, আমি না মাতিয়া পারিয়ার না, আপনারা হয়তো বেজার অইবা। কিছু মা বইন অকল দেখছি এখানে দাঁড় লইলাইছে, ইটা নিয়ম নায়। আমারে মা বইন অকলে খুবই ভালা পাইন, এর কারণে আমি আবার তান তানর কাছে আমার রিকোয়েস্ট করিয়ার যে অত দাঁড়খানো লওয়া তো ঠিক নায়, বুঝাইছে? খেয়াল রাখা লাগে। ওটার নাম অইলো পর্দা। পর্দার ভিতরে আপনারা থাকতা। নারী জাত অইলা গোপনীয় বস্তু, এরা পর্দার ভিতরে রইতো, এরা সম্মানী জাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমি জমিনো কয়েকটা জিনিস বালা পাই, এর মাঝে একটা জিনিস নারী সমাজ। কও না সুবহানাল্লাহ। কেনে নবীজিয়ে ফরমাইন, নারী সমাজ অইলা আমার মায়ের জাত, এর কারণে আমি জমিনো নারী সমাজরে অত্যন্ত বালা পাই। সুবহানাল্লাহ। এর কারণে জমিনো যখন মেয়ে সন্তান জন্ম নেয়, ছেলে জন্ম নেয়, বহু মানুষ আছে ফুড়ি পাওয়ার বাদে চাচার মুখ আন্দাইর অইযায়, অয় না? মাতো না? তার মুখ কালা অইযায়, কারণ হে চিন্তা করে, আমি যে মেয়ে পাইছি, এগুরে বড় করা লাগবো, পড়াইতে বাক্কা খরচ 6-7 লাখ টেকার দরকার লাগবো, আবার বিয়া দিতে 8-10 লাখ টেকা লাগবো, কারণ লাগার কথা। আইজকাইল বিয়া বিদিত 1.5 লাখ টেকা লাগে বেটায় গেইট হাজাইতে সময়, হ্যাঁ, গেইট হাজাইতে সময় 1.5 লাখ টেকা লাগে। আর যে বিয়াত খরচ সারাতনে কম, অউ বিয়াত আল্লাহর রহমত আর বরকত নাজিল অয়, কও না সুবহানাল্লাহ। আর যে বিবাহত খরচর সংখ্যা বাড়ি যায়, ই বিবাহর মাঝে কুনু সওয়াব নাই।
ইন্না আ'জামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা। নবীজিয়ে ফরমায়, যে বিয়াত খরচ কম থাকে, অউ বিয়াত আল্লাহর রহমত আর বরকত নাজিল অয়। কও না সুবহানাল্লাহ। হ্যাঁ, এখন তো কিছু মানে মোল্লা খারাপ পাইবা, আমি পয়সা রুজি করিয়া আমার ফুড়ির গেইটো টুনি সেট লাগাইছি, তুমার অসুবিধা কিতা? ভাই, তুমি লাগাও না, আমি তো কইবার মালিক কইয়ার। হ্যাঁ, আমারে একদিন একজনে কমেন্ট করছইন, আপনে যে ওয়াজটা করলা, বড় দুখ লাগছে, আমি অত টেকা খরচ করিয়া গেইট বানাইছি, আমার এক মেয়ে। আমি কইলাম, সারা শিলচর বেচিয়া বানাইলাও না, তে আমার কিতা অইতো? হয়, আমি হক মাত মাতমু, আল হক্কু মাররুন। হক মাত অইলো কড়ুয়া, দাঁতো মুখো লইতায় পারতায় নায়। যার লাইনে বইছে, করায় বাবা আল্লায় হায়াত দেউক না। হয়, আমার লাখান নিরাইয়া প্যাসেঞ্জার যারা করায় বেটা, আল্লায় হায়াত দেউক। কারণ আমার ফুড়ি বিয়া দিতাম পারিয়ার না, ইলা গেইট হাজাইতাম পারিয়ার না। এ দাম ধরে পালসার দিতাম পারিয়ার না, ফুড়ির বিয়া ভাঙ্গি গেছে। কুন হদিসো পাইলায় তুমি? হা, ডিমান্ড করি মাল নিতায়। মাতো না? হা, এই ওয়াজ অইন্য লাইনে যার গি। পড়িস না অলি আল্লাহর বিষয়, কিন্তু মাত অইন্য বায় যার গি। যাও। এর কারণে আমরা খেয়াল রাখা লাগবো, ই জমিনো আল্লায় দুই জাত বানাইছে, এক জাতের নাম অইলো জিন্নাত, অপর জাতের নাম অইলো ইনসান। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লায় জমিনো জিন্নাত আর ইনসানরে বানাইছে একমাত্র আল্লাহর ইবাদতর লাগি। কও না সুবহানাল্লাহ। ইনসান জাতরে আল্লায় এত সুন্দর অবয়ব দ্বারা আল্লায় পয়দা করছইন। আল্লায় ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লায় কইতরা, ই জমিনো আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লায় পয়দা করলাম। কও না সুবহানাল্লাহ। আইজ আমরারে আল্লায় এত সুন্দর করি পয়দা করছইন না নি সাব অকল। অউ যত মানুষ আমার সামনে বওয়াত আছইন, যার বায় চাইবা, এনর বায় চাইতে মায়া লাগে না? মায়া লাগে। আল্লায় তান কুদরতি হাত দিয়া মানুষর মুখমণ্ডল পয়দা করছইন, সুবহানাল্লাহ। এর কারণে আমি যেনো যাইয়ার, অনো জোরালুভাবে আমি মাতিয়ার। আইজকাইল জমিনো মানষে নিজর ছেলেরে মারে, নিজর মেয়েরে মারইন, শাসন করইন, করা লাগে। নিজর ভাইরে, নিজর বইনরে, নিজর বিবিরে মানষে জমিনো মারইন, সর্বপ্রথম মানষে গালো থাবড় মারে। কইন চাই মাতটা হাছা না? কুনু সইলালা বেটা আছে, যদি থাবড় মারতো পারে না, তে বেটির গালো বান্দরর জুইতে আছড়ে। হয়, ইতা কে কইলো ভাই, ইতা তো ঠিক নায়। হ্যাঁ, ইলা মারিও না, বুঝাইতায়, মারতায় না। কারণ কিতা? আল্লায় তান কুদরতি হাত দ্বারা মানুষর মুখমণ্ডল পয়দা করছে। আর ই মুখর উপরে যে মানষে মারে, আল্লাহর জাত তার উপরে বেজার অইযায়। আর আল্লাহ যদি তুমার উপরে বেজার অইযাইন, তে তুমার আর কুন্তা আছে নি? জি, কুন্তা নাই। এর কারণে আমরা খেয়াল রাখা লাগবো। ই জমিনো আমরা যদি মানুষ যদি মানুষ বনতে চায়, তাহলে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো বিনয়ের সহিত, মা বাবার খেদমত করা লাগবো, অলি আল্লাহ অকলর সহবতো যাওয়া লাগবো। খাদ্য যেটা, গেজা যেটা খাইমু, সেটা হালাল খাইতাম, হারাম যেটা আছে হারামরে বর্জন করতাম, ঠিক না? হারামরে বর্জন করতাম, তাকওয়া অর্জন করতাম। কিতা করতাম? তাকওয়া অর্জন করতাম, পরহেজগারি অবলম্বন করতাম। আমি খানি খাইতাম, এটা আমি দেখা লাগবো আমার এটা হালাল না হারাম। যদি আপনে হারাম খাইন, তাহলে আপনার দিল মুর্দা অইবো, আর দিল যদি মুর্দা অই যায়, আপনে আল্লাহ আল্লাহ করতে আরাম পাইতা নায়, পাইবা নি? এর জন্য আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও, এই জমিনো তোমরা আমি আল্লাহরে ডরাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। আর জমিনর মাঝে সত্যবাদী যারা আছইন, এরার অনুসরণ, অনুকরণ করিয়া চলিয়া যাও, আমি আল্লায় তোমার দুনু জাহানর জীবনরে উজালা বানাই দিমু। সুবহানাল্লাহ। ওয়া কুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ লইছইন তফসিরর মাঝে মুফাসসিরিনে কেরাম অকলে, এরা কারা? আইম্মায়ে কেরাম অকল, আকাবিরিনে দ্বীন অকল, হক্কানি ওলি আল্লাহ যারা আছইন, এরার অনুসরণ, অনুকরণ করিয়া এই দুনিয়া তনে চলিয়া যাও, আল্লায় তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবো। কও না সুবহানাল্লাহ। আইজ আমরা দুই অলির ধারো আইছি না, এরার সহবত লইতাম না? সহবতে সালেহ তেরা সালেহ কুনদ, সহবতে তালেহ তেরা তালেহ কুনদ। এই জমিনো যদি মানুষ ভালা মানুষর লগে চলাফেরা করে, বন্দা মারা যাইবো, আল্লায় কিয়ামতর ময়দানো এই ভালা মানুষর লগে হাশর করবা। সুবহানাল্লাহ। সহবতে তালেহ তেরা তালেহ কুনদ। আর মানুষ জমিনো খারাপ মানুষর লগে চলাফেরা করবো, বন্দা মারা যাইবো, আল্লায় কিয়ামতর ময়দানো এই খারাপ খারাপ মানুষর লগে আল্লায় তার হাশর করবো। আমরা চাই আল্লাহ, কিয়ামতর দিন তোমার মায়ার বন্দা অকল, অলি আল্লাহ অকলর লগে আমরার হাশর করিও, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। অলি আল্লাহ কারা? আল্লায় কোরআন শরীফো জানাইতরা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা এই জমিনো আমি আল্লাহরে রাজি করি লইছইন, আল্লাহ আল্লাহ করি আল্লাহরে রাজি করি লইছইন, আল্লাহরে খুশ বানাই লইছইন, আল্লাহ তারার অই গেছইন, এরার দুনিয়াত কোনো ডর নাই, কবরো ডর নাই, কিয়ামতর ময়দানো ডর নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। এরা আল্লাহর মায়ার। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায়, তামাম জাহান তার বনি যায়। কও না সুবহানাল্লাহ। এরা আল্লাহরে রাজি করি লইছইন না?
এরা দুনিয়া তো বিদায় নিতে কইসলানি প্রত্যেক বছর আমার নইয়া সিন্নি করিও না, আমরা আমরার তরফ তো নেলা না, কারণ এরা উসিলা ধরিয়া দোয়া করতাম, এরার মাধ্যমে আমরা আল্লাহর দিদার হইতাম। মাতলে না খারাপ পাইতরা মনে হয় না। আমি এখানে মাটি পরে মাত খালাইন মাতিয়ার, কারণ আপনারা বহু দূর দূরান্ত তনে দুই অলির ইসালে সব উরুস মহফিল আইসেন, এক দুইটা মাত লইয়া বাড়িখানা যাইতাম না নিনা, খালি সিন্নি লইয়া যাইতাম। সিন্নি তো ঠিক আছে, এটার নাম হইল তবররুক। আপনি বেমার আছেন, আপনি সিন্নি খাবার সময় ইরাদা করতে রে বা মৌলা, আমার ও পরিমাণ গ্যাস বেমার, আমার জমিনের কোনো ঔষধে খামার না, পেন্টপ ডিএ খামার না, পেন্টপ ডিএসআর খামার না, রেবলেট ডি, রেবলেট LS, রেবলেট DSR, পেন্টিনেল আছে না, হয় কোনটাই খামার না, আল্লাহ জমিনও আমার কোনো ঔষধে খামার না। ও আমি আই দুই অলির ইশালে সব সিন্নি খাইয়ার আমার গ্যাসের বেমারের ঔষধ আপনি ঔষধ হিসাবে কবুল করিলাম। সারাই হোক আল্লাহ আমিন। আল্লাহ লগে লগে এক নিয়তে যদি বন্দা খাও তাহলে আল্লাহ তোমারে এই তবারুকর উসিলায় তোমার বেমার আল্লাহ শিফা দান করবা, হোক আল্লাহ আমিন। বাস্তব কথা। আমি টানটুর ইসালে সব, আমি জীবনে ফুলাও খাই না, খাবার বাদে আমার বেড়া লাগি যায়, ও পরিমাণ গ্যাস, কারণ সারা রাত আমার খানিও ঠিক নাই, ঘুমও ঠিক নাই, ওলা অবস্থা। আজ তো 5 বছর আগে টানটুত ফুলাও দিছেন, আমি না করছি, সাহেব কইছেন খাকুয়া, বলে সাহেব আমার ও পরিমাণ গ্যাস, বলে আজ খাকুয়া আজ শেষ। ও ফেট ভরিয়া এক ফুলাও মাটিত ফেলাইছি না, একটা ফসল তুলিয়া খাইছি আর কইছি আল্লাহ আইজ আমার গ্যাসের পেন্টিনেলর বদলা কমাই দিলাম। হয় আইজ পর্যন্ত ইলার গ্যাস নাই, হও না সুবহানাল্লাহ। হ্যাঁ ইলার গ্যাস নাই। আগামী 8 ফেব্রুয়ারি টানটু দিসালে সব মহফিল নানি মাথুই না পুরুষ মহফিল যাইবা, খালি মাইর করিও না, দোহাই নিয়া যদি খালি ডুঙ্গা টানা টানি করতে বেড়া লাগবে। হয় ইনা কত সিস্টেম আছে, অন্য লাখান সিস্টেম আছে না? আছে। আপনার গাড়ি লইয়া যাইবা, গাড়ির টুকন আছে, সারা আছে, গাড়িতে আপনার সিন্নি দিবা, হুলুস্থুল করবা না। হ্যাঁ এর জন্য আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন আল্লাহর দুইজন অলি এই জায়গার মধ্যে আরাম আছেন, এর কারণে এই জায়গার দাম আল্লাহর দরবারে বাড়ি গেছে, বাড়ছে না নি? বাইরে দরগা কোনার নাম কোনো মানুষে জানতো না। দুইজন অলি এই জায়গার মধ্যে আরাম করার কারণে ভারতের কোনায় কোনায় বরাক ভ্যালি, আপনার নর্থ ইস্ট উত্তর পূর্বাঞ্চলের মানুষে শিলচর শহর এলাকা দরগা কোনার নাম মানুষে জানে। আর নইলে মানুষে দরগা কোনা খানো বলে দরগা কোনার দ্বারও একটা আছে রে, এটার নাম হইল আসাম ইউনিভার্সিটি। হ্যাঁ বলে আসাম ইউনিভার্সিটি খানো, বলে দরগা কোনা মুকাম ছাড়িয়া সামান্য আগে। হও না সুবহানাল্লাহ। ঠিক আছে নাই? এর কারণে আমার বুজুর্গণ এই জমিন আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত বন্দা জমিন করিয়া যাও। বাইরে দুইজন হলি জমিন তো বিদায় নিছেন, এরা কবর আছেন আছেন লানি, এরা কবর আছেন। আমি একদিন মারা যাইমু, আপনি মারা যাইবাই, বন্দা খে কোন সময় মারা যাইবাই কোনো মানুষে হওয়া সম্ভব নয়। দুঃখ লাগে, আজ জমিনের গরম আমরা জানতাম পারি না।
জোয়ান ভাই, আইজ আমরা জমিনো আছি, অন্ধকার কবরো একদিন যাওয়া লাগবো, যাওয়া লাগবো না? কে কুন দিন যাইবা, কুনু সিরিয়াল আছে? দুনিয়াত আওয়ার একটা সিরিয়াল আছে, যাওয়ার কুনু সিরিয়াল নাই। তার নাম অইলো মউত, তার নাম মউত। আমরা মউতরে ডরাইতাম, নিজেও ডরাই। কবরস্থান দেখার পরে ডর করে, দুখ লাগে যে আল্লায় কুন দিন আমারে ডাক দিবা, অন্ধকার কবরো আমার যাওয়া। এই সময় যদি যায়, আল্লাহর দরবারে দোয়া করি, ওরে বাবা মাওলা, মউতর আগে আমরার তওবা খান নসিব। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম, ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাক। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইল, আমার উম্মত, তোমরা জমিনো মউতর আগে মউতর প্রস্তুতিটা লইলাও। কবর অইলো এমন জাগা, অন্ধকার ঘর, কিড়া মাকুড়ার ঘর। কবরে রোজানা ডাকে আর কয়, বন্দারে, আমি অইলাম আন্দার ঘর, আমি অইলাম কিড়া মাকুড়ার ঘর। এই ঘরো আইতে অইলে এই ঘরর সামান লইয়া তুমি আও। ডর করে, ই সময় যদি মরি যাই, কবরো যাইয়া যাওয়ার কুনু সামান আমরার লগে নাই। আল্লাহর দয়া, আল্লাহর মায়া ছাড়া কুনু মানুষ বাঁচিতো পারতো নায় ভাই। হাশরর মাঠো আল্লাহর দয়া মায়া ছাড়া মানুষ বেহেস্তো যাইতো পারতো নায়। নমাজ দিয়া বেহেস্ত পাইতায় নায়, রোজা ধরিয়া কামাইতো নায়, সব লাগবো, কিন্তু আল্লাহর মায়া এবং দয়া লাগবো। আল্লাহর যদি দয়া থাকে, আল্লাহর মায়া থাকে, তাহলে আল্লায় তুমারে জন্নত দিবা, নতুবা সম্ভব অইতো নায়।